এখন গেস করো যে তোমরা কটা বাজে, আর আমার চোখগুলো দেখে তোমাদের কি মনে হচ্ছে জাস্ট বলবে। এই যে এগুলো দেখছো, এগুলো ভাঁজ পড়ে গেছে। বলো এখন কটা বাজে? এখন বাজে হচ্ছে 3:30 রাত। কেন যেন উঠে গেছি। আজকে বুধবার অলরেডি পড়ে গেছে। তো আজকে গৌতম সকালেও যাবে ডিউটি, সকালে গিয়ে একবার এসে আবার নাইট যাবে। এই একটা দিনই দুই বেলা থাকে, সকালে যায় আসে 2টায়, আবার খেয়ে দিয়ে বিকালটা রেস্ট নেয়, তারপরে আবার রাত 10টার সময় যায়। বুধ বৃহস্পতিবার দুদিন নাইট থাকে, তোমরা জানো। তো মেয়ের ছিল প্রচুর প্রজেক্টের কাজ, সেই প্রজেক্টের কাজগুলো সব করেছি। করে আমি করিনি, প্রজেক্ট ও লিখেছে, যেহেতু 27 তারিখে পরীক্ষা, এত কিছু ও পারছে না, তো ওর ড্রয়িংগুলো আমি করে দিয়েছি। করে টোরে বেশ কটার দিকে, 1:30 2টার দিকে শুয়ে পড়েছিলাম। বিশ্বাস করো যদি একটা চিমটি ঘুম আসতো, কেন জানো? শুধু মোবাইল ঘাটার জন্য। তাই ভাবছি নেক্সট টাইম থেকে রাত্রেবেলা এডিট ছেড়ে মোবাইলটাকে না কাছে রাখবো না, অন্য ঘরে রেখে কিংবা ফ্রিজের উপরে রেখে বাইরে রেখে দিয়ে তারপরে গিয়ে শুয়ে পড়বো, তবে ঘুম হবে। অ্যাকচুয়ালি জানো তো, আমার যেটুকু পরিশ্রম হয় তার থেকে বেশি খাটনি কী হয় জানো তো, রাত জাগাটা। হ্যাঁ, তো এখন আর শোবো না। তোমরা যদি এখন দেখো আমার বেসিনের অবস্থা, আর যদি দেখো এই ডাইনিং এগুলো দেখো না, তাহলে তোমরা অবাক হয়ে যায়, যেটা কিনা আমার এরকম কোনো সময় থাকে না। রাত্রে আর এনার্জি ছিল না, মেয়ের ওই প্রজেক্ট করতে করতে এনার্জি ছিল না, অত রাত্রে বাসন মেজে তারপরে শুই, কোনো রকম এনার্জি ছিল না। অবশ্য বাসন খুব বেশি ছিল না, খালি ওই যে বাইরের খাবারগুলো খেয়েছি, কিছু অল্প কিছু বাসন ছিল, 3-4টা 4টা প্লেট শুধু। হ্যাঁ, তো যাই হোক চলো একটা কাজ করব এখন। ওই যে গৌতম উঠবে, গৌতমকে চা করে দেবো, গৌতম চা খেয়ে ও ডিউটি বেরিয়ে যাবে। ও তো বাইরে টিফিন করে, ঘরে টিফিন করে না, অনেকটা সকালে বেরোয় তো, ও বেরিয়ে যাবে। তারপর আমি ছোটো মেয়েকে যাবো নিয়ে স্কুলে। স্কুলের থেকে এসে কী করবো জানো তো, সবার আগে একটাই কাজ থাকবে, সেটা হচ্ছে স্নান। স্নানটা সেরে তারপরে ঠাকুর পুজো দিয়ে তারপরে রান্না বসাবো। তো চলো, এই জন্য আজকে ব্লগটা দেখো, প্রথম প্রায় 2.5 মিনিট হয়ে গেল এইখানেই, আর ওরা সব এখনও শুয়ে আছে, যার জন্য আর ডাকলাম না, ওরা তো ঘুমাচ্ছে। প্রায় এখন 3:45টার মতো বাজতে যায় আর কি। হ্যাঁ, তো চলো আর বেশি কথা বাড়ালাম না, ধুয়ে সব সেরে টুরে তারপরে স্নান করে তারপরে ব্লগ করবো।
এই
এবার 3:30 4টার থেকে যদি ব্লগ স্টার্ট করি, সে সারা রাত অবধি টানলে যে কতটা শেয়ার করতে পারবো একদমই আমার আইডিয়া নেই। তবে যতদূর পারি চেষ্টা করবো, তোমরা সঙ্গে থাকবে আশা রাখছি। তো চলো সবাই সঙ্গে থাকো।
তো এই যে দেখো লেগে পড়লাম কাজে। আর জানো তো তোমাদের বলি একটা কথা, এখন দেখো অন্ধকার তো প্রচুর অন্ধকার, অনেকটাই তো মানে রাত রয়েছে। তো এইগুলো সব পরিষ্কার করে বেসিন টেসিনগুলো সব পরিষ্কার করে বাসনগুলো প্লেট ফ্লেটগুলো সব মেজে ওইখানে রেখে দিয়েছি। আর এই যে কালকে যে মানে রাত্রেবেলা যেটা খেয়েছি আমরা, তো একটুখানি তো মাংসের মানে হাড্ডি ফাড্ডিগুলো রয়েছে, তো ওইগুলো একটা প্যাকেটের মধ্যে রেখেছি, যেটা কিনা আমি জানলা দিয়ে নালিতে ফেলে দিই। তো জানো না যেহেতু অন্ধকার রয়েছে আর সেটা আমি নালিতে ফেলতে যাব, আমার না মনটা কেমন লাগছে যে এগুলো জানলা দিয়ে এখন ফেলবো যদি কিছু হয়, মানে একটু অন্যরকম কিছু ভাবছিলাম আর কি।
বেশ ভয় ভয় লাগছিল জানো, খুব ভয় পাচ্ছিলাম। তারপরে চোখ মুখ বুজে ফেলে দিয়েছি যে সব কিছু পরিষ্কার করছি আর ওইগুলো রেখে দেবো এঁঠো কাটাগুলো, আর ওগুলো তো একটা প্যাকেটের মধ্যে থাকে, ওইটা সকাল হলে ফেলে দেই। তোমরা দেখেছো আমার ওই নালিটা, মানে রান্নাঘরের পেছনেই নালি, ওই একদম আমি যদি জানলা দিয়ে ফেলি নালিতেই পড়বে। তো যাই হোক, এই যে দেখো আস্তে আস্তে এই ডাইনিং টেবিলটা পরিষ্কার করলাম, সোফাটা পরিষ্কার করলাম, তারপরে রান্নাঘরটা বাসি ভাঙলাম, কেননা বেডরুমের কোনো কাজই করতে পারবো না, কারণ ওরা দুই রুমে, এক রুমে হচ্ছে ছোট মেয়ে আর গৌতম ঘুমাচ্ছে, আর এক রুমে হচ্ছে বড় মেয়ে ঘুমাচ্ছে। তো এই যে জলের বোতলগুলো সব ভরে নিলাম। এইবারে কি কি বলো তো, এইবারে রান্না করবো না, সকালে রান্না করবো না, একবারে দেরি করে মেয়েকে ছেড়ে দিয়ে এসে তারপর রান্না করবো, কারণ মেয়ে তো 10টায় এসে ঘরে খাবে।
তো মেয়েকে ছেড়ে দিয়ে চলে এসেছি, এসে একবারে স্নান করে নিলাম সারাদিনের মতো। আর হ্যাঁ, সন্ধ্যাবেলা না হয় আবার গা ধুয়ে নেবো। কিন্তু কি বলতো, দুদিন ধরে একটু বৃষ্টি বৃষ্টি হয়, এই গরম এই বৃষ্টি, গা ধুতেও এখন ভয় লাগে রাত্রে করে। তো স্নান করে নিয়ে এসেছি, ঠাকুর পুজো হয়ে গেছে। এবার ভাবছি কুকারে একটু ভাত করবো আজকে, খালি আমরা তিনজন খাওয়ার জন্য, আর আবার গৌতম আসলে পরে করবো। হ্যাঁ, তো চলো আর দেরি করে লাভ নেই, অনেকটাই লেট হয়ে গেছে। ওকে ছেড়ে দিয়ে আসছি, আবার জল আসার টাইম হয়ে যাবে, টাইম করে জল চলে আসবে। চলো পরে আবার দেখা করছি।
আজকে দেখো কুকারে ভাত বসাবো। এখানে হচ্ছে এটা মাটির আলু, আর এখানে হচ্ছে আলু, এই দুটা জিনিসই কুকারে সেদ্ধ দেব। এই করব সকালবেলা, তারপরে দুপুরেরটা দুপুরে দেখা যাবে।
এই যে ভাত
কিন্তু তুমি করেছো নাকি?
করেছিটা কি করেছি বলতে জানি না কি হয়েছে, চলো
এই যে বলো, তুমি কিছু তো একবার করেছো, এটা করেছো নাকি?
কিচ্ছু করিনি, মানে জল বেশি পড়েছে না কি কি জানি না, আস্তে আস্তে বেরিয়ে আস্তে আস্তে এরকম হয়ে গেছে। তো দেখি ভাত বোধহয় খারাপ হয়নি, চলো ভাত খাই, খাই আবার বোনকে আনতে যেতে হবে না, আমরা দুজনে খেয়ে নিই, তারপর আবার সৃজাকে আনতে যেতে হবে। সৃজার আবার ফিজিক্স বুক রেখে এসছে ইন্দাতে তার টিউশনি টিচারের কাছে, আবার ওইখান থেকে নিয়ে ওইখানেও যেতে হবে, নিয়ে তারপর আসতে হবে ঘরে। এসে আজকে প্রচুর কাজ, আর বৃষ্টি পড়ছে না, কাজের যেন কোনো ইয়ে নাই, ভাল লাগছে না আমার। জামা কাপড় তো আজকে ধুতে পারবো না, কারণ এত ইয়ে। তো চলো যাও বসো, গিয়ে খাবারটা দিয়ে দিই, খেয়ে নিই, তুমিও খাও।
এটা ওই সাউথ আফ্রিকায় ওরা এগুলো খায়, দেখবে ওই গোল গোল করে চিপচিপে করে খায়।
হ্যাঁ, ভাত একদম গলে যায়, বুঝতে পারছি আমি, আঠা আঠা হয়, ওইগুলোই খায়।
হ্যাঁ হ্যাঁ, এইটা খায়, এরকম খায় একদম। এটাকে ওই তরকারির সাথে চুবিয়ে, না ভালো লাগে, ভালো লাগে।
তুই খেয়েছিস নাকি কোনোদিন? একবার করে দেবো, ওখানে খাস।
না দেখে মনে হয়। আরে মাছের ঝোল হয় না, মাছের ঝোলে এরকম চুবিয়ে চুবিয়ে খায় ওরা, রুটির মতন।
ও মা গো,
এইটাকেই এরকম ধরে চুবিয়ে চুবিয়ে রুটির মতন খায়।
চলো আসছি।
ফুফু বলে না, ফুফা বলে।
তো এই যে দেখো ডাল করে নিলাম, পেঁয়াজ আর জিরা দুটোই ফোড়ন দিয়েছি। আর আজকে ডালটা না বেশ গাঢ় গাঢ় করেছি। আর এই যে এখানে দেখো ওলটা মেখে নিয়েছি পেঁয়াজ আর শুকনো লঙ্কা দিয়ে। আর এই যে দেখো মা মুড়ি ঘন্ট দিয়ে গেছে। তাছাড়া কালকের সমস্ত তরকারি রয়েছে, কিন্তু এই তিনটাই যেহেতু গৌতম খাবে তাই এই তিনটাই এখানে রেখেছি। আর ওইগুলো খাবে না, ওইগুলো আমরা মেয়ে আমরা খাবো। আর এখানে রয়েছে ভাত। এই যে আমার বড় মেয়ে খেতে বসছে ডাল, এই হলো আলু, মাটির আলু, আর এই হচ্ছে মাংস কালকের, না বাবা? এই যে খেতে বসছে, কেমন হচ্ছে খাওয়া? আর আমার নাইটি পরে বসে আছে দেখো। তোমরা কে কে আছো আমার মতো, যখন যেটা ইচ্ছা করলো আর সেটাই বানাতে শুরু করে দিলাম আর খাওয়া শুরু করে দিলাম? কে কে আছো এরকম? আজ ছুরি তোর বিয়ে না, তবে কিনে না। এখন মনে হচ্ছে ঘরে করি, ঘরে এখন করব, কি করব? মালপোয়া। আর সেই মালপোয়া এখন করব আর এখন খাবো আর সবাইকে খাওয়াবো।
তো এই দেখো মালপোয়ার জন্য আমি এখানে নিলাম হচ্ছে 1 কাপ ময়দা আর নিলাম আধা কাপ সুজি। কিন্তু তোমরা এখানে 2 কাপ ময়দা নেবে, আমি 1 কাপ ময়দা পরে অ্যাড করব। আর পুরো 1 কাপ নিলাম চিনি। আর এখানে নিলাম একটা দুধের প্যাকেট 10 টাকা দামের, আর নিলাম 1 কাপ দুধ। তোমরা চাইলে এখানে পুরোটাও দুধ দিয়ে করতে পারো, তো আমার কাছে দুধটা অ্যাভেলেবেল ছিল না, যেটুকু ছিল সেইটুকু দিয়েই করেছি। তো দেখতে পারলে আমি কিন্তু এখানে, তার মানে হিসাবটা কি হলো, 2 কাপ ময়দা, আধা কাপ সুজি আর হচ্ছে পুরো 1 কাপ চিনি। তো আমি মেখে বেশ 10 থেকে 15 মিনিটের মতো এটাকে রেস্টে রেখে দিয়েছিলাম। এবার কি বলতো, ডোটাকে এইবার সুন্দর করে আমি রেডি করব। তখন জাস্ট আমি ময়দাটা আর সুজিটাকে ভিজতে দিয়েছিলাম আর যেন চিনিটা গলে যায়। তোমরা চাইলে কিন্তু চিনিটা একটু মিক্সিতে পেস্ট করেও নিতে পারো, একদম গুঁড়োটা ইউজ করতে পারো। স্বাদের জন্য দিলাম একটুখানি নুন, মিষ্টি জিনিসে একটু নুন দিলে ভালো লাগে, তবে ঠাকুরের ভোগ হলেও তো আর দেওয়া যায় না। আর এখানে দিলাম অনেকগুলো মৌরি। মালপোয়াতে একটু মৌরি না দিলে কিন্তু ভালো লাগে না, সেই সেন্টই আসে না। মালপোয়া করলে যদি 10 বাড়ি জানতেই না পারে তাহলে সেই মালপোয়া খেয়ে কি লাভ বলো তো? আমি আজকে বৃষ্টির দিনে মালপোয়া করছিলাম, মায়ের ঘর থেকে মা গন্ধ পেয়ে গেছে, বলছিল কি মালপোয়া করছো নাকি এখানে গন্ধ আসছে? আমি বলছি হ্যাঁ মা মালপোয়া করছি, একটু বৃষ্টি পড়ছে তো, তো খেতে ইচ্ছা করলো। তো দেখো জল দিয়ে দিয়ে আমি কিন্তু এটাকে আর একটু পাতলা করলাম। ওইটা একদম গাঢ় ছিল, যেহেতু আমি ভিজিয়ে রেখেছিলাম যার জন্য গাঢ় ছিল। আর এবার দেখো ব্যাটারটা কেমন করেছি তোমাদের দেখিয়ে দিলাম। তো আমি আজকে এই কড়াইতেই করছি। প্রথমে ভেবেছিলাম আটকে যাবে, বাট একদমই আটকায়নি। ফার্স্টেরটা হয়তো একটু চ্যাপটা মতো হয়েছে, আর একবারেই কিন্তু প্রথম থেকেই ওঠে না। তো ফার্স্টেরটা দেখলাম মোটামুটি উঠে গেছে, তার মানে প্রত্যেকটা উঠবে। আর আরেকটা কথা বলি,
যেটা কিনা গোপন একটা জিনিস, সেটা আমি আজকে তোমাদের কাছে শেয়ার করি। এইখানে আমি কিন্তু ছোট্ট চামচের আধা চামচ বেকিং পাউডার কিন্তু দিয়েছি, বেকিং সোডা নয়, বেকিং পাউডার তোমরা দিতে পারো। তাহলে কি বলো তো, এত সফট হবে আর এত ফুলবে না, আর ভিতরে প্রচুর আঁশ হয় মালপোয়াতে। তো আমি তোমাদের এটা বললাম, মানে তোমাদের এটা যেটা কিনা আমি এখানে তোমাদের দেখাইনি, তোমরা অবশ্যই ঘরে করলে কিন্তু এটা করো, পরিমাণে কিন্তু অনেকটা কম দেবে। তো যেহেতু দেখছি যে উঠছে, এবারে কিন্তু আমি 3টা 4টা করে একবারে দেব, নয়তো তেলটা বেশি পুড়বে। তো 3টা 4টা করে দিলে কি বলো তো, তেলটা একটু কম পুড়বে। তো এইভাবে আমি মালপোয়াগুলো সব এক এক করে কিন্তু বানিয়ে নিয়েছি, খুব বেশি বানাইনি, মানে বিকেলটা খেলে আমরা সবাই মিলে শেষ হয়ে যাবে, তো ওই আন্দাজে আর কি করেছি। আর সত্যি কিন্তু খুব সুন্দর হয়। অবশ্যই আমি যেইভাবে মেপে মেপে করেছি এইভাবে করে দেখো। ময়দাটা দিবে 2 কাপ, চিনি দেবে 1 কাপ, সুজি দেবে আধা কাপ, বুঝাতে পেরেছি? তারপরে কিন্তু রেডি হয়ে যাবে। আর দেখো কত সুন্দর সুন্দর মালপোয়া অলরেডি খাওয়া হয়ে গেছে অনেকগুলো। তো এইগুলো আছে, এখান থেকে মাকে দেবো কিছুটা আর আমরা রাখবো কিছুটা। আর বেশি দিন তো রেখে খাওয়া ভালো নয়। তো দেখাই তোমাদের ভিতরটা কেমন হয়েছে, জাস্ট সফটনেস দেখো, আর ভিতরে কত দেখো আঁশ হয়েছে, লেয়ার যেটাকে বলা হয়। তো মালপোয়ায় যদি একটু লেয়ারই না হয় আর সফট না হয় তাহলে মালপোয়া কিসের? <laughs> তো ফাইনালি দেখো কেমন লেগেছে, তোমরা কিন্তু কমেন্ট করো। হ্যাঁ, আর অবশ্যই সেটা এখানেই শেয়ার করে দিয়েছি, রান্নার চ্যানেলও বা দিয়েছি। তো এইখানে তো তোমরা অনেকেই দেখে নিয়েছো, তোমরা জাস্ট সফটটা দেখো।
দেখেছো কতক্ষণ লেগেছে? বাইরে প্রচুর বৃষ্টি আর তার মধ্যে মালপোয়া। এই যে একটা খাচ্ছি, খালি জাস্ট নরমটা দেখো। তো ফাইনালি একদম রাত্রে চলে এলাম। কালকেই তোমাদের বলেছিলাম জামা কাপড় দেখাবো, এখন আর কি মাকে দেখাচ্ছিলাম। তো ওই যে তর্স হচ্ছিল না, মাকে দেখাচ্ছিলাম, তো ভাবলাম তোমাদেরও একটু দেখিয়ে দিই যে কি কি নিয়ে আসছি। অ্যাকচুয়ালি কি বলতো, তোমরা হয়তো এই জামাগুলো দেখলে হয়তো বলবে কি যে দিদিভাই এইগুলো নিয়ে আসছো। আর কালকে একটা বোনও কমেন্ট করে বলেছিলে যে দিদিভাই 12,000 টাকা লেগে গেছে, এই বছর কম লেগেছে, গতবার দুই মেয়েরই শুধু 16,000 না 17,000 লেগেছিল দুই মেয়েরই, এবারে বরং কম লেগেছে, 12,000-এ হয়ে গেছে। তাও 12,000 পুরো লাগেও নি, এর মধ্যে আবার এইটাও তো গেছে, টলিটা 2,000 টাকা, তার মানে 10,000 টাকা ওদের শুধু গেছে। আর গতবার প্রায় 16-17 হাজার টাকা শুধু ড্রেসেই গেছিলো। অ্যাকচুয়ালি গতবার আমরা এখান থেকে করেছিলাম, মানে আমাদের এই বাজার থেকে করেছিলাম, আর এখানে সত্যিই দামটা বেশি নেয়। বাজার কলকাতায় দেখলাম বেশ ভালো
মানে ইসের মধ্যে ছিল, বাজেটের মধ্যে জামা কাপড়গুলো ছিল। তোমাদের কাছে এমনি হয়তো ভালো লাগবে না, তোমরা তো এক এক দিন এক একটা পরবে, মা বাড়ি গিয়ে হোক, মাসিমণি বাড়িতে গিয়ে হোক বা এখানে হোক, এক এক দিন এক একটা পুজোর দিন পরবে, তখন দেখো তোমাদের কাছে তখন ভালো লাগবে। এদের জামা কাপড়গুলো বাচ্চাদের কি বলো তো, এমনিতে দেখালে পরে অতটা ভালো লাগে না, কিন্তু সামনাসামনি এলে খুব ভালো লাগে। তাও তোমাদের বলেছি আমি দেখিয়ে দিচ্ছি। আর আমি চুড়িদার নেইনি, শাড়ি নেবো, শাড়ি নিয়েছি অলরেডি। আর চুড়িদার গতবার যেটা গৌতম দিয়েছে তোমরা দেখেছো হোয়াইট কালারের, অনেক দাম দিয়ে, সেটা এখনও ভাঁজই ভাঙেনি, ওই জন্য চুড়িদার নেবো না, শাড়ি একটা দুটো নেবো। অলরেডি নেওয়া হয়ে গেছে 2-3টা, তাও তোমাদের দেখাবো। এই যে এই প্যান্টটা বেরিয়েছে কি বলতো, ওই যে নিচের পাটা একটু ঢোলা টাইপের, হ্যাঁ এই যে এইটা, এই প্যান্টটা নেওয়া হয়েছে। এই কালারের প্যান্ট ছোটো মেয়ের নেই, জিন্স তো তোমরা দেখলেই আর কি বুঝাবো বলো তো। এই যে জিন্স এটা নিয়েছি। আর এই যে এই জামাটা নিয়েছি, এটা হচ্ছে এর সাথে লেগে থাকবে আর কি, তোমরা কতটা বুঝতে পারছো আমি জানি না, বাট এটা নিয়েছে ছোট মেয়ের জন্য, এটা নিয়েছি। এখনো পর্যন্ত মেয়েরা আমি যেটা পছন্দ করে পড়াই সেটাই পরে, এখনো পর্যন্ত কোনো রকম বায়না করে না। এবার বড় হলে দেখা যাবে। বড় মেয়ে তো আমার পছন্দ ছাড়া পড়তেই চায় না। ছোট মেয়ে মাঝে মধ্যে আবদার করে, যেমন ও বলছে মা আমাকে একটা চুড়িদার কিনে দাও, এত কিছু কেনার পরে বলছে আমাকে একটা চুড়িদার কিনে দাও। তা আমি বলছি ঠিক আছে, ষষ্ঠীতে পরবে, ঠিক আছে। আর এই হচ্ছে একটা টপ নিয়েছি, এই হাতের মধ্যে এরকম একটা ডিজাইন আছে দেখো। আর এই যে হোয়াইট কালার, পুরো হোয়াইট নিয়েছি, কারণ এটা ব্ল্যাক জিন্সের সাথেও পরতে পারবে, ব্লু জিন্সের সাথেও কিন্তু পরতে পারবে, যার জন্য হোয়াইট নিয়েছি। ব্ল্যাক কালারও ছিল, ব্ল্যাকটা নিলাম না, হোয়াইটটাই নিলাম, এটা চোখে পড়বে। ব্ল্যাকটাও ভালো লাগবে, কিন্তু রাত্রে দেখবে ব্ল্যাকটা খুব একটা ভালো লাগে না, যেহেতু রাত্রে এই ঠাকুর দেখতে বেরোনো হয়, এই জন্য হোয়াইটটা নিলাম। এটা ছোটো মেয়ের কিন্তু এগুলো সব। আর এই প্যান্টগুলো নিয়েছি পুজোতে একটু বাড়িতে পরার জন্য, সবসময় তো হাফ প্যান্ট আর পরে থাকা যায় না, আত্মীয় স্বজনরা থাকে, তো এগুলো নিয়েছি, টিউশনিও পরে যেতে পারবে। এরকম প্যান্ট নিয়েছি 2-3টা। আর এই টপগুলো নিয়েছি সিম্পলি একদম ঘরে পরার জন্য, এরকম আরও 3-4টা নিয়েছি। এই যে আরেকটা কালার, মানে এগুলো সব ছোটো মেয়ের নিয়েছি। আর এই প্যান্টগুলো নিয়েছি টিউশনিতে পরার জন্য। ছোটো মেয়ের একটু কম হয়েছে, তো নেক্সট ও আরেকটা টপ নিয়েছি ছোটো মেয়ের জন্য, এই যে রেড কালারের টপটা। ঠিক এইভাবে তোমরা বুঝতে পারবে না, অ্যাকচুয়ালি পরলেই তোমরা বুঝতে পারবে। খুব সুন্দর টপটা, পরলে পরে তো খুব ভালো লাগছে। গেল। এটা হচ্ছে ছোটো মেয়ের, ছোটো মেয়ের এখানে 3 সেট, ঠিক আছে। একটা হচ্ছে মাসিমণির তরফ থেকে, একটা হচ্ছে মামাবাড়ির তরফ থেকে, ওরা টাকা দিয়ে দিয়েছিল, ওখান থেকে নেওয়া হয়েছে। আর একটা, আর দুটো হচ্ছে আমাদের তরফ থেকে, আরও একটা করে পাবে। এবার হচ্ছে বড় মেয়ের, বড় মেয়ের প্রথমে দেখাই যে বাড়িতে কিছু কিছু নিয়েছি যেগুলো পরে টিউশনিতে যাবে বা ঘরে পড়বে, এরকম কিছু টপ নিয়েছি। এই যে এগুলো দেখবে, পরলে পরে বুঝতে পারবে কতটা ভালো লাগছে না লাগছে। এই যে একটা নিয়েছি ভাইলেট, এই কালারটা আমার এত ভালো লেগেছে এই টপটার, মানে আমি তোমাদের বোঝাতে পারবো না যে কি পরিমাণ ভালো লেগেছে।
আমার একটু ভালো লাগে।
আমার মনে হচ্ছিল আরও কয়েকটা নিয়ে আসি, দেখি পট করে একদিন গিয়ে আমি হয়তো আরও 2-3টা নিয়ে আসবো এই টপগুলো। আর এত সফট টপ না গেঞ্জি ঘরে পরার মতো। অনেকগুলোই নেওয়া হয়েছে, এগুলো একটু দামি, এই যে এগুলো যেমন এগুলো নেওয়া হয়েছে, এগুলো কিন্তু বড় মেয়ের। আর এই প্যান্ট ছোটো মেয়ের জন্য নিয়েছি, বড় মেয়ের জন্য নিয়েছি, এই প্যান্ট বড় মেয়ের জন্য নিয়েছি। তারপরে এই যে এমনি টপ, এগুলো এই টপগুলো মোটামুটি একটু দাম ভালোই নিয়েছে। এই যে এই টপ, এইরকম একটা কলার দেওয়া টপ নিয়েছি, টি শার্টের মতো আর কি। আর এইটা নিয়েছি রাত্রে পরার জন্য মেয়ের, ছোট বড় মেয়ের, অষ্টমী দিন রাত্রে পরতে পারবে, নবমী দিনেও পরতে পারবে।
প্রথমবার একটা বড় বড় ভাব আসছে, দেখবি দিদিরা এগুলো পরে এরকম সোফার উপরে এরকম পা দিয়ে বসে ফটো তোলে, একটা বড় বড় ভাব আসছে না।
হ্যাঁ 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 হ্যাঁ, হিল তোলা জুতো পরতে হবে, কিংবা একটু হালকা পামসু উঁচু হিল তোলা ওইগুলো পরতে হবে ব্ল্যাক কালারের এর সাথে, কিংবা হোয়াইট কালারের, তবে মানাবে। তো এটা জুতো এখন আনা হয়নি।
You think I'm doing that?
আর এটা নিয়েছি ষষ্ঠীর দিনে পরার জন্য একটা চুড়িদার, বেশ সুন্দর ডিজাইন চুড়িদারটার, এটা বড় মেয়ের জন্য।
You think I'm doing that?
আর দাও তোমার জিন্স আর টপ।
আমি ফর্সা দেখবো তাই জন্য পছন্দ।
আর এটা হচ্ছে একটা টপ, এটাও সুন্দর, এইটাও খুব কালারটা খুব মিষ্টি, তোমরা কতটা বুঝতে পারছো আমার জানা নেই, বাট দারুণ মিষ্টি, পরলে পরে বুঝতে পারবে।
এটা আমার ফেভারিট, এটা আমার ফেভারিট।
সত্যি কথা বললে যে কোনো ড্রেস পরলে পরে সেটার মাধুর্য মানে সৌন্দর্যটা বোঝা যায়। তো আমি কতটা বোঝাতে পারছি জানি না। এই হচ্ছে বড় মেয়ের জিন্স। হ্যাঁ, এটা হচ্ছে leggings jeans বলা হয় না, ওইগুলো টাইপ, এটা নেওয়া হয়েছে।
That I really didn't like at all.
আর আমাদের ওই যে পুচকুর জন্য নেওয়া হয়েছে।
I really didn't like.
আপাতত মায়েরটা তো দেখেছো, মা বলেছে শাড়ি নেবে না, শাড়ি এনেছি। আর মায়ের ওই যে নাইটি ফাইটি দিয়ে দিলাম।
কতবার যে ভাঁজ করবো।
এটা হচ্ছে এই যে এটা, আর এই যে জিন্স, এই যে আমাদের ওই পুচকুর জন্য, ঠিক আছে।
Yes.
আর আমার ওইখানে আমার একটা দেখাবো তোমাদের ভিডিও করে অবশ্যই। চাকদাতে আমার একটা পাশে বাড়িতে ভাইয়ের ছেলে হয়েছে পুচকু, তো ওকে তো একটু সফট টাইপের না দিলে হবে না, তো ওর জন্য একটা সফট টাইপের সুন্দর একটা কিউটসি কিউটসি একটা গেঞ্জি নিলাম। এই দেখো কিউট একটা গেঞ্জি নিলাম। আর এই যে একটা ছোট্ট কিউটসি প্যান্ট, খুব সফট। আমি সুন্দর আরও অনেক গার্ডার দেওয়া অনেক রকম ছিল গো, কিন্তু বাচ্চা তো মাত্র বয়স হচ্ছে 1 মাস, তার জন্য কি নেব? আবার 1 মাসের জন্য হাত কাটাও পুজোর মধ্যে দেওয়া যায় না, কেমন একটু লাগে না। হাত কাটা দিলেই ভালো, ওদের এখন কমফোর্টেবল থাকবে। কিন্তু এটাও খুব সফট, পুজোর সময় একটু শীত টাইপের পরে তো কাপড়টা খুবই ভালো, তো এটা নিয়েছি। তো এই হয়েছে মার্কেট। আর গৌতমের আমার পুরো বাকি রয়েছে, কিন্তু আমি চুড়িদার নেবো না, আবার বলছি আগে নিয়ে নিয়েছি। আর গৌতম হচ্ছে ও নেবে, ওরটা যখন আনবো আবার সেটা যেদিন আনবো সেদিন তোমাদের দেখাবো, শেয়ার করবো।
আমার জামা কাপড়গুলো এদিকে দাও।
তো চলো আজকের মতো আর ভিডিও বাড়াবো না, মোটামুটি অনেকটাই ভিডিও বড় হয়ে গেছে।
এটা আমার না,
তোমার তো এগুলো, ও সরি।
এটা আমার না।
তো চলো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত এন্ড করছি। কেমন হয়েছে ড্রেসগুলো অবশ্যই বলো। আমার মেয়ে এখন বসে বসে ভাঁজ করবে, আমার মেয়েরা কাজ করে জানো, ভাঁজ করবে। তো চলো 50 টাকা বলে দিতে হবে।
50 টাকা দিতে হবে।
কত টাকা খরচা করে ফেলেছি, আর 1000 টাকা 10,000 টাকা খরচা হয়েছে তোমাদের পিছনে। আর ট্রলিটা দেখাচ্ছি ফাইনালি যেটা পেয়েছি, কি হয়েছিল ট্রলিটার কথা বলতে ভুলে গেছি, দেখেছো তো? এরকম 7,000 টাকার উপরে যদি কেউ মানে ই করছে, 7,000 টাকার উপরে যদি কেউ মার্কেট করছে, কালকে সঞ্চিতা দিদিভাই বলছিল মার্কেটিং না মার্কেট করতে, মার্কেট। তো আমার অনেক হয় ভুল গো, অনেক হয়। আর ধরতে থাকলে সত্যি আমার ব্লগিংয়ে পুরো কথা কথা আর কি, কথাতে পুরো ভুলই ভুল থাকে, আমি জানি সেটা, ঘরও মেয়েরাও বলে সেটা, চেষ্টা করলে হবে ঠিক, কিন্তু ওই যে ক্যাজুয়ালি বলে যায় আর কি, অত ভেবে টেবে বলি না, কিন্তু বলা উচিত জানি। তো যাই হোক চেষ্টা করবো নেক্সট টাইম আর না বলতে। দিদিভাই বলেছে, তবে কতটা হবে জানি না, কেন বলো তো গ্যারান্টি দিই না, যদি আবার ভুল বলি তাহলে বলবে ওই তো ওই দিন বলছিলে ঠিকঠাক বলবে, আবার তো ভুল বলছো, ওই জন্য গ্যারান্টি দিই না, তবে চেষ্টা করবো। এবার আসি যে তারপর বললো যে এরকম 7,000-এর উপর হলে তো আমাদের তো অলরেডি 10,000 হয়ে গেছে। তো বললো আপনার কাছে একটা অফার আছে, যদি আপনি নিতে চান। এগুলো বলে মেয়ে নেটে সার্চ মারলো ওই তো 3,000 4,000 টাকা, মানে ইগুলো ট্রলিগুলো, হ্যাঁ তো 3,000 টাকা 4,000 টাকা দেখাচ্ছে নেটে, আর এমনিতে ওরা বলছে 2,000 টাকা দিলে দিয়ে দিবে। তো ভাবছি থাক 1,000 টাকাও যদি লাভ হয় তাহলে একটা নিয়ে নিই, তাছাড়া আমি বল্লভপুরে যাই আমার দরকার পড়ে, আছে ভালো ভালো, সেগুলো কখনো বের করা হয় না, দূরে কোথাও ট্যুরে টুরে গেলে তখন বের করবো। তো ক্যাজুয়ালি নেওয়ার জন্য এই একটা নিয়ে নিলে আমাদের সবার জামা কাপড় এসে যাবে চাকদায় যখন যাই, যার জন্য একটা নিয়ে নিয়েছি। আর সেটা তোমাদের এখনই দেখিয়ে দিচ্ছি, নিয়ে আসছি যে, ঠিক আছে চলো বাবা একটু ধরো ক্যামেরাটা, এইভাবে ধরো, এই যে চাকা খুব সুন্দর, একদম খুব সুন্দর, আমার তো খুব পছন্দ হয়েছে। ওয়াটার প্রুফ আছে, তারপর আবার কি বলতো ওয়ারেন্টি দিয়েছে 5 বছর দিয়েছে, যার জন্য নিয়ে নিয়েছি। 2,000 টাকা এক্সট্রা লেগেছে, যার জন্য ওই যে 12,000 টাকা মোট পড়েছে, 2,000 টাকা এখানে আর জামা কাপড়ে 10,000 টাকা। তো চলো এই জন্য এটা বলতাম না টাকার কথাটা, ওই যে বোনটা বলছে দিদি এত হা করে রয়েছিল, আমি বলছি না হ্যাঁ গো এখন বাচ্চাদের ড্রেসে প্রচুর দাম তো। আমি নর্মালি এমনিতে যখন ওদের জন্য কেনাকাটা করতে যাই তখনই 5-6 হাজার টাকা হয়ে যায়, আর সেখানে পূজার মার্কেট আমি তো বলবো এবার আরো কম হয়েছে, কমে পেয়ে গেছি অনেকটাই। তো চলো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত এন্ড করছি। মেয়ে ধরে রেখেছে, ওর হাত ব্যথা করছে প্রায়, ধরে না তো। তো চলো আজকের মতো ভিডিওটা এন্ড করছি, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর দেখা হবে নতুন আরেকটি ভিডিওর সাথে। ততক্ষণে সবাইকে গুড নাইট, শুভরাত্রি, টাটা।